আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন মানুষের দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলি আসে সেই সমস্ত নিয়ে আলোচনা করি, কিন্তু আলোচনা করি এবং বিষয়টা তুলে ধরার চেষ্টা করি যে মানুষের জীবনে এত সমস্যা কেন আসে বা এত সমস্যা কেন সম্মুখীন হতে হচ্ছে। সুতরাং এই সমস্যা থেকে আপনি নিশ্চিতভাবে বেরোতে পারবেন। দেবাশিস শাস্ত্রী মানে এরকম বিকল্প আমি দেখছি না, কারণ হচ্ছে দেবাশিস শাস্ত্রী মানেই হচ্ছে একবারে গ্যারেন্টি সমাধান, অর্থাৎ দেবাশিসদের কাছে বারে বারে আসতে হবে না। যে কোনো সমস্যার জন্য আপনি একবারই এলেই যথেষ্ট, প্রতিকার নেবেন, প্রতিকার করাবেন, তো যে কোনো সমস্যার আপনি গ্যারেন্টি সমাধান পাবেন। আজকে যেমন আলোচনার বিষয়বস্তু হচ্ছে কর্মে বাধা ও বিবাহ সমস্যা। বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ, কর্মে বাধা। এই যে কর্মে বাধা, কর্মে বাধা কেন হচ্ছে মানুষের জীবনে? বারবার কর্ম চেঞ্জ হচ্ছে, কর্মে আশানুরূপ ফল পাচ্ছেন না, কর্মে কোনো উন্নতি হচ্ছে না। আপনি দেখুন, যাদের শনিবার, মঙ্গলবার, অশ্লেষা, মঘা, চিত্রা, হস্তা নক্ষত্র যাদের জন্ম, তাদের জীবনে কর্মে বাধা, বিবাহ সমস্যা। যাদের অষ্টমী, নবমী তিথিতে জন্ম বা চতুর্দশী অমাবস্যায় জন্ম, তাদের জীবনেও কিন্তু সেম প্রবলেম, অর্থাৎ কর্মে বাধা, বিবাহ সমস্যা, পারিবারিক সুখ শান্তি বিঘ্ন। এই যে সমস্যা কেন হচ্ছে? লগ্নে শনি, যদি এবারে দ্বিতীয় প্যারা, যাদের লগ্নে শনি, লগ্নে কেতু, লগ্নে রাহু, লগ্নে মঙ্গল যাদের অবস্থান করছে, তাদের কিন্তু কর্মে বাধা হবে এবং কিন্তু পিতামাতার সঙ্গে মতবিরোধ হবে, পিতামাতার সঙ্গে সমস্যা লেগেই থাকবে সন্তানের সঙ্গে। এটা কিন্তু একটা অন্য পর্যায়ে। সেকেন্ড হচ্ছে যে এই যে কর্মে বাধা, আপনি কর্মে যদি লগ্নপতি শনি, লগ্নে শনি, লগ্নপতি শনি যদি সপ্তমে অবস্থান করেন, তাহলে বিবাহ সমস্যা হবে, বিবাহ বিচ্ছেদ হবে, বিবাহ না হওয়া হবে, যতবার বিয়ে হবে ততবার কিন্তু বিবাহ বিচ্ছেদ হবে। এই যে লগ্নপতি শনি যদি সপ্তমে অবস্থান করে। এবারে আমি আসি থার্ড হচ্ছে অষ্টমপতি মঙ্গল যদি সপ্তমে অবস্থান করে, অষ্টমপতি মঙ্গল যদি সপ্তমে অবস্থান করে, তাহলে কিন্তু বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে আইনি জটিলতা, বিবাহ নিয়ে কিন্তু বিভিন্ন রকমের কেস, খামারি, মামলা, মোকদ্দমা। এটা হচ্ছে থার্ড, ফোর্থ এবং হচ্ছে তার সঙ্গে যদি দেখা যাচ্ছে যে দশমপতি শনি যদি লগ্নে অবস্থান করে, সেখানেও কিন্তু সেই কর্মে বাধা। এবারে যদি কর্মে বাধা, তাহলে কর্মে বাধা আপনার আসবে কীরকম বাধা? চাকরি না হওয়া, ব্যবসায় উন্নতি নেই, কর্মে সাকসেস নেই, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপনার এই সমস্ত সমস্যা আসবে। তাই এই সমস্যাগুলি থেকে আপনি যদি বেরোতে চান, দেবাশিস শাস্ত্রী একবার বারবার বিভিন্ন চেম্বারেও আপনারা দেখেছেন যে আপনারাই নিজেরাই বলেছেন যে দেবাশিসদার কাছে বারবার আসতে হয় না, একবারই আসতে হবে।